And so, after that, I tried to flip through the pages for maybe a clue at, for maybe a clue at
বয়স তাঁর মাত্র ন বছর। ধমনীতে বইছে বাঙালির রক্ত। যে বয়সে অন্য সব শিশু কার্টুন কিংবা ভিডিও গেমস নিয়ে মেতে থাকে, সে তখন অনায়াসেই সমাধান করে ফেলে জটিল সব গণিতের সমস্যা।
schematic of a cannon on the Earth.
PhD স্তরের অঙ্ক কিংবা বিজ্ঞানের নানান সমস্যার সমাধান তার কাছে মামুলি ব্যাপার। নাম তার Soborno Isaac Bari.
In just a few years, we will hit Mars like five degrees Celsius.
স্থানীয় সময় শনিবার California ফুলারটন বিশ্ববিদ্যালয়ে তাকে দেয়া হয় এক সংবর্ধনা।
Scientists
এ সময় বিরল এই ক্ষুদে প্রতিভাবানের বক্তব্য গভীর মনোযোগ দিয়ে শোনেন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, শিক্ষার্থী, মার্কিন নাগরিক ও প্রবাসী বাংলাদেশিরা।
general. Because somebody knows empathy or someone knows imagination doesn't mean they're going to become
Subarna Isaac বাড়ির মাধ্যমে বিশ্বের কাছে আবার বাংলাদেশিরা পরিচিত হবে।
একটা ইউনিভার্সিটির মতো এত মান করা নাম দামি ইউনিভার্সিটির একটা মহা একটা সম্মান সে আজকে নিয়ে গেল এখান থেকে।
অন্যান্য বিষয় সম্বন্ধে যে জ্ঞান রাখে ম্যাথামেটিক্স সহ, সেই জ্ঞান আমাদের একজন পূর্ণবয়স্ক প্রফেসরও রাখে না।
লস অ্যাঞ্জেলেসের স্থানীয় সময় রোববার বাংলার বিজয়বহর আয়োজিত মহান বিজয়ের সুবর্ণ জয়ন্তীর উৎসবের প্রধান অতিথি হিসেবে বক্তব্য দেওয়ার মাধ্যমে দুই হাজার আটচল্লিশ সালে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট প্রার্থী হিসেবে আনুষ্ঠানিক প্রচারণা শুরু করবেন সুবর্ণ।
scientist or
Wow, beautiful.
এর আগে চলতি বছরে দক্ষিণ আফ্রিকার ভিঞ্চি ইনস্টিটিউট থেকে the Vinci পুরস্কার বিজয়ী হয়ে চব্বিশ অক্টোবর আফ্রিকা থেকে নিউ ইয়র্কে ফিরেন তিনি। সেখানে বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে ডক্টর এইচ বি ক্লোপার সুবর্ণ আইজাককে লাল গালিচা সংবর্ধনা দেন। The Vinci laureate পুরস্কার গ্রহণকালে পিএইচডি গ্রাজুয়েশন অনুষ্ঠানে দেয়া এক বক্তৃতায় দুই হাজার আটচল্লিশ সালে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট পদে প্রতিদ্বন্দ্বিতা করার ঘোষণা দেন soborno isaac bari.
really do a lot in other branches of
বিশ্বের ইতিহাসে বিজ্ঞানী স্যার আইজাক নিউটনই সবথেকে কম বয়সী প্রফেসর ছিলেন। সে বিবেচনায় তার নামের সাথে উপাধি যুক্ত হয় আইজাক। শুধু তাই নয়, তার মেধা আর দক্ষতা দেখে অনেকেরই মাথায় আসে অ্যালবার্ট আইনস্টাইনের কথা। তাদের অনুসারী সুবর্ণ বুদ্ধিতে সমসাময়িকদের চেয়ে রয়েছেন যোজন যোজন এগিয়ে। তাই তাকে এ যুগের আইনস্টাইনও বলেছেন অনেকে।
I have a little question.
Suborno আইজাকের এই বিস্ময়কর প্রতিভার কথা সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে নজর কাড়ে গোটা বিশ্বের। নজরে আসে হোয়াইট হাউসেরও। এই বিস্ময়কর বালকের প্রতিভা যাচাইয়ের জন্য নেওয়া হয় একের পর এক পরীক্ষা। যুক্তরাষ্ট্রের নামকরা সব বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞান ও গণিত বিষয়ের বিশেষজ্ঞদের মুখোমুখি হয় সুবর্ণ। কোনো জটিল পরীক্ষাই আটকাতে পারেনি এই ক্ষুদে বিজ্ঞানীকে। তার সাক্ষাৎকার নেয় নামকরা গণমাধ্যমও।
I will run wars that are based on religion and racism, kind of like the Israeli-Palestinian war, which started because of religion, a conflict of religion between uh, Islam and Judaism. So I want to stop wars like that from happening because we are all human.
সুবর্ণকে আমাদের সময়ের আইনস্টাইন আখ্যা দিয়েছেন the city college of new ইয়র্কের প্রেসিডেন্ট লিসা এস কৈকো। তিনি গণিত, রসায়ন ও পদার্থবিজ্ঞান সংক্রান্ত নানা প্রশ্ন করলে সুবর্ণ সব সঠিক উত্তর দেয়ায় বিস্মিত লিসা জানান, সে বড় হয়ে নতুন ইতিহাস গড়বে।
সুবর্ণর যখন দুই বছর, দুই বছর বলবো না, দেড় বছর বয়স, তখন সুবর্ণকে আমি পড়াতাম। তো একদিন সুবর্ণকে আমি ম্যাথ শিখাচ্ছিলাম, one plus one is two. Subarna আমাকে বলতেছিল, "Mummy, then N plus N is two N, right, mummy?" তো আমি জাস্ট কাইন্ড অফ শকড হয়ে গেছি, সুবর্ণ কীভাবে নেক্সট স্টেপটা বলে দিচ্ছে। তো আমি ব্যাপারটা আমার হাজব্যান্ডকে ইনফর্ম করলাম যে সুবর্ণ ম্যাথে আমি দেখি যে খুব অ্যাডভান্স, সুবর্ণকে আমি নেক্সট স্টেপটা টিচ করা লাগছে না। তো আমার হাজব্যান্ড আস্তে আস্তে সুবর্ণকে নার্চার করা শুরু করলো, কারণ আমার হাজব্যান্ড হচ্ছে ম্যাথের স্টুডেন্ট। তো এইভাবে আমরা সুবর্ণ ট্যালেন্টটা আবিষ্কার করলাম আর কি।
এরপর নোবেলজয়ী কৈলাস সত্যার্থী তাকে চাইল্ড prodigy অর্থাৎ বিস্ময় বালক পুরস্কারে ভূষিত করে।
And so that's why I love math and physics so much now. Even though I don't really do a lot in other branches of science like uh, biology or chemistry, I still have a love for those things too.
গণিত এবং পদার্থবিদ্যায় দক্ষতা প্রদর্শনের সঙ্গে সঙ্গে সন্ত্রাস বিরোধী প্রচারে নিজেকে যুক্ত করেছে। দ্য লাভ নামে একটি বই লেখেন সুবর্ণ, যার বিষয় হল সন্ত্রাস বিরোধী বিশ্ব গঠনে এক মুসলিম শিশুর সংগ্রাম। দুই হাজার ষোলো সালে তৎকালীন মার্কিন প্রেসিডেন্ট বারাক ওবামা তাকে অভিনন্দন জানিয়ে চিঠি লেখেন। যুক্তরাষ্ট্র প্রবাসী বাংলাদেশি রাশেদুল বারী শাহেদা দম্পতির দ্বিতীয় সন্তান সুবর্ণ। দুই হাজার বারো সালের নয় এপ্রিল চট্টগ্রামের মেয়ে শাহেদার কোল আলো করে নিউ ইয়র্কে জন্ম নেয় সে। একই জেলার বাবা রাশেদুল বারী নিউ ইয়র্কের ব্রঙ্কস কলেজের গণিতের অধ্যাপক। কলম্বিয়া বিশ্ববিদ্যালয় থেকে গণিত বিষয়ে পিএইচডি করেন তিনি। মা শাহেদাও রয়েছেন শিক্ষকতা পেশায়। লস্কর আল মামুন, সময় সংবাদ, ক্যালিফোর্নিয়া, যুক্তরাষ্ট্র।